আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো আমরাও অনেক ভালো আছি। আর আজকের ব্লগটা হলো দুপুরবেলায় শুরু করলাম। জুতা ওই করে আদিয়ান ওই করে দুপুরবেলায় শুরু করলাম। হুম, আজকে হলো একটু কাজিরহাট গেছিলাম। কাজিরহাট গেছিলাম হচ্ছে একটু ব্যাংকে টাকা আসছে, ইউটিউবের আরো কয়েকদিন আগে আসছে, যাওয়া হয় নাই। তো আজকে গেছি, যাইয়া হচ্ছে কিছু কেনাকাটা করলাম। তবে আজকে আমার জন্য না, আজকে হলো আদিয়ান আর আদিয়ানা বাবার জন্য আর সংসারে টুকিটাকি একটু কিছু কেনাকাটা করছি। তো আজকে কি কি কেনাকাটা করছি এগুলো আপনাদের সাথে শেয়ার করব। সবকিছু হলো আমি এই ব্যাগের ভিতরে ভরে রাখছি। এমনিতে কি হয়, ছোট ছোট প্যাকেট হয়তো পড়ে যেতে পারে, এজন্য আমি সব এক ব্যাগেই রাখছি। তো ফার্স্টে দেখায় আদিয়ানের ব্যাগটা, তো দেখতে পাইতেছেন আদিয়ানের জন্য একটা ব্যাগ আনা হয়েছে। অনেকদিন হয়েছে বলতেছি ব্যাগ আনবো, কিন্তু আনা হয় না। ব্যাগ আনছি, এই যে আদিয়ানের ব্যাগ। তারপরে আছে ওষুধ, এগুলো হলো আমার হচ্ছে ওই যে পলিবাসে অনেক সমস্যা করতেছে, পলিবাসের জন্য ওষুধ আনা হচ্ছে। আর এই যে হলো জুতা। সবসময় বলে ইউটিউবে টাকা নাকি আমি পাই, আমার জন্য সবকিছু কেনাকাটা করি, এজন্য আজকে আর কিছু আমার জন্য কেনাকাটা করি নাই। হচ্ছে এক জোড়া জুতা। আর এটা হলো আদিয়ানের বেল,
বুকলেসটা অনেক সুন্দর।
বেলের বেলের এইটার জন্য এটা কি বলে বুকলেস, এটা দেখে হলো আদিয়ান পছন্দ করছে যে এটা নিব।
বুকলেস এটা আবার ঘুরে চরকির মতন।
এটা
হুম
আর এই জায়গা থেকে কাটতে হইব, বড় হয়ে যাবে, একটু ছোট করতে হইব।
হুম।
জুতা কি গেছে না? আর আদিয়ানের খাতা পেন্সিলের কথা বল বলতে গেলে আদিয়ানের পেন্সিল প্রতিদিনই কিনতে হয়, ভাঙা ফেলে নয়তো হারায় যায়। তো এখানে হলো খাতা আছে, পেন্সিল আর রাবার। এটা হলো একটা গেঞ্জি, এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালার না ক্রিম কালার মনে হয়, ক্রিম কালারের গেঞ্জিটা।
হুম, ক্রিম ক্রিম কালার
কিন্তু খুঁজছিলাম হলো হোয়াইট, মানে সাদাটা হলে বেশি ভালো লাগতো, কেনা হয়নি সাদাটা।
ওই মাড়ি করতেছে।
গেঞ্জি। আর এটার ভিতরে আছে আদিয়ানের গেঞ্জি। আদিয়ানের জন্য কখনো মনে হয় আমি একটা গেঞ্জি কিনে নিই, ফার্স্ট টাইম একটা গেঞ্জি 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 হচ্ছে অনেক সময় হয়ে গেছে। আর আদিয়ানের প্রাইভেট তিনটা বাজে, তাড়াতাড়ি আসতে হইব। কেনাকাটা করতে করতে মানে সময় কেমন জানি শেষ হয়ে গেল। তো এই জন্য আর এক দোকানে দেখছিলাম আর দুইটা, কিন্তু এই জায়গা দিয়ে একটু রিফু করা, রিফু না রিফু করা ছিল, এই জন্য আনি নাই।
হুম
এই একটা গেঞ্জি আনছি, আর এখন আবার দু একদিন পরে হয়তো বা গেলে আনবো আর কি। আর এখানে আছে আদিয়ানের জন্য পোলট্রি, আর আমার হাঁস মুরগির জন্য ভুসি, আর হলো ফিড, বাচ্চা ফিড খায়। আর এখানে আছে হলো কাঁচা বাজার, দেখা যায়
হুম
ফুলকপি, পাতাকপি, বাঁধাকপি, আর হচ্ছে ডাল, কাঁচামরিচ। আর এখানে কি, এখানে হচ্ছে পালং পালং শাকের দানা, এগুলো হচ্ছে খেতে লাগাইবো না।
হুম।
তো এই কেনাকাটা। আর আরেকটা খুঁজে নিই, এই যে। আর আমার জন্য আনছি, দেখেন আমার জন্য আজকে একশো টাকার একটা জিনিস আনছি শুধু। আমার বলছিল কিন্তু জুতা বলছে কি নিবা কি নিবা, আমি কিছু আনি নাই। আমি ভাবছি আজকে আমি কিছুই নিব না। একটা হচ্ছে ফেসিয়াল, অনেক সময় আছে না যে আমরা পার্লারে যেতে পারি না, ঘরেই ফেসিয়াল করি, এই জন্য একটা ফেসিয়াল আনছি। আর একটা ক্রিম আনছি আদিয়ানের জন্য। তো এই হচ্ছে কেনাকাটা।
ব্যাগটা অনেক সুন্দর হয়েছে। তবে
এটা
হুম,
ব্যাগটা আবার আদিয়ানের পছন্দ। ব্যাগ আর একটা ছিল কালার কালো। নতুন বছর যেহেতু আসছে, নতুন বছরে এখনো মানে আদিয়ানরে তো নতুন করে স্কুলে ভর্তি করানো হয় নাই, ভর্তি করবো।
কত
আর সবকিছু নতুন দরকার।
মাটি পড়তেছে কিন্তু নিচ দেন।
জুতা যেটা আছে ওইটা হালান, জুতা যেটা আছে ওইটা দেবেন খেতে, খেতে যখন যাবেন তখন আর এটা আপনার বাড়িতে পাবেন।
জুতা কিনা দিছেন,
জুতা একটা আছে না, জুতা একটা না দুইটাই, মানে বাড়িতে পরার জন্য। একটা হলো কেমন জানি আমার কাছে ভালো লাগতেছিল না প্লাস্টিকের, এজন্য আবার এটা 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 ভালো লাগে। তো যাই হোক, আমার হাঁস মুরগির খাবার দিয়ে গেছি সকালবেলা, এখন ক্ষুধায় কি করতেছে, হাঁস মুরগির খাবার দিতে হইব।
কত হাজার টাকা ইউটিউব তো নুড়ে লেহে কইবা না?
না, এটা তো বলা যাবে না, এটা বলা যাবে না কয় হাজার টাকা উঠাইছি। আর এই টাকা দিয়ে একটা কাজ করবো ভাবছিলাম, কিন্তু কিছুটা শেষ হয়ে গেছে এই মাসের টাকা দিয়ে, আর আগামী মাসের টাকা দিয়ে হয়তো বা আপনাদের সাথে শেয়ার করব যখনই যে কাজ করি না কেন।
ওডির কথা কইলে আমার একশো টাকা দেয় কি করছে, তাই ওষুধের কথা কইলে না?
ওষুধ ওষুধ কি এটা কি আমি ব্যবহার করবো? এটা তো আমি খাম, এটা তো আমি খামো
ওষুধ ওষুধ কিনে আনছে সেটার কথা কয় না।
না। ওষুধ যাই হোক আপনারাই বলবেন, ওষুধ তো আর আমি
ওষুধ এক হাজার টাকা গেল গো প্রায়,
ওষুধ তো আমি ব্যবহার করতেছি না, ব্যবহার করবো ব্যবহার করতেছি না।
ওইটা আর কয় না। না ওষুধ খাইবে, ব্যবহার করবা কি লেগে?
ওষুধ আমি খামো, হ রোগ সারানোর লিগা। আমি তো আর এমনি ড্রেস আনি নাই বা শীতের চাদর চাদর এসব কিছু আনি নাই না।
কিন্তু
না, আমার বলছিল চাদরের জন্য জুতা, আমি আনি নাই কিছু আজকে। আমি আজকে বাইরে থেকে নিয়ত করে গেছি যে আজকে কিচ্ছু কিনবো না আমার নিজের জন্য। তারপর একটা ফেসিয়াল কেনা হয়েছে।
হুম,
এখন হলো পার্লারে যাওয়া যায় না,
যাই হোক, এনিওয়ে আসলে ধন্যবাদ সবাইকে যারা সবসময় ভিডিও দেখেন।
তাদের জন্যই আমি টাকাটা এই যে পাই হাতে,
হ্যাঁ, আর আপনারা ভিডিও দেখছেন বিদায়ী হয়তো ইউটিউব থেকে যাই পাইছে কম বেশি এটা পাইছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, দেখার জন্য, সাপোর্ট করার জন্য।
এটা ভালো যাবে না।
আর এভাবে সবসময় সাপোর্ট করবেন তো ইনশাল্লাহ আরো অনেক দূর আগাই যাওয়া যাইব।
আর কি, বিদায় নাও।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখতে থাকেন পুরো ফুল ভিডিওটা। কেটে গেল গো, আমরা গেল কাছে মন হয়ে বসে মনের খাবার আছে হ দিতেছে একটু করে
মনো আদিয়ানের জুতা খেয়ে লাগবে।
মরে দাও।
এই লোক আদিয়ান কাচ্চি খাইতেছে। কাচিয়ান কি তুমি কাচ্চি খাইতেছ? Thank you. বিসমিল্লাহ কইতে বলে না আদিয়ান।
কালকে থেকে অফিসে যাই আমি
হ্যাঁ
দশ মিনিট হয়েছে না?
হুম।
কোনো সময় থেকে
ভাই না না তো
আমার আমার কত?
ভাই।
আমার বিয়াল্লিশ, বিয়াল্লিশ, আবার বিয়াল্লিশ, আবার বিয়াল্লিশ, বিয়াল্লিশ, সব বিয়াল্লিশ। আমার বেশি সবচেয়ে একশো আশি। আমার হলো। বাইশ হাজার ছয়শো আশি, একুশ হাজার।
আসো, পালাও, ওকে আসো। আদিয়ান হচ্ছে টিস্যু ফালাই আসলো। আমাদের হলো খাওয়া দাওয়া শেষ। পানি খেয়ে দাও তো।
পনেরোশো
রাস্তায় বেরো না, রাস্তায় যাও না।
পাঁচশো বিশ টাকা করে না? এই তো আমরা লস হবো না ভাই। প্রথম দিন আমি আসতে যে প্রথম দিন বদনাম হয়েছে,
আদিয়ান কিন্তু সামনে
দ্বিতীয় দিন ভালো ছিল, কম হয়েছে।
সামনে।
শোনেন, দুই দিন ভালো হয়েছে।
আর মজা লাগছে? আও
না, গাড়ি ভাড়ার কথা কিন্তু হয় না। গাড়ি ভাড়া বলছিলাম যে আপনারা পৌঁছে দিবেন।
তো এই হলো খাবার হাঁস মুরগির
হাঁসের খাবার এটা, ছোট বাচ্চা হাঁসের।
ফিট না,
মুরগি তো খাইতে পারে, কিন্তু মুরগি খায় না। মুরগি
কন্টেনার আনবা, কন্টেনার আন না পরে ওটার ভিতরে রাখবো। ফিট অল্প খাওয়াইবে, একবার অল্প,
আলা পেট ছাড়া হাঁসের বাচ্চা খায় না তো।
ওই তো অল্প অল্প দিবে।
ফিট খাওয়ামো তাড়াতাড়ি বড় হয়ে যাবো।
আলমগীর ভাই, খালাতো ভাই আলমগীর বলছে।
কি
এই হলো বুঝতে
কি বলছো? তাড়াতাড়ি খাওয়াইলে তাড়াতাড়ি বড় হয়ে
ফিট খাওয়াই জলদি জলদি বড় হয়ে যাবে। আশা খেয়ে নিল কিন্তু ওগুলো
খাওয়াই আসে খাওয়ান দিকে বড় হাঁসের দিকে
বড় আশাটা আগে দেওয়া খেলে জ্বালাইবো না।
না। ছোট হাঁসের
এ হলো পরিশেষ
খালি পাগল হয়ে গেছে কিরা।
নে নে নে,
এত ডিটি বাস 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 বাস
এটা খাইবো, খাও খাও,
খাও, ভিতর নাও, ভিতর নাও।
না যা যা, পানি দিতেছি দিতেছি পানি, যা
পানি খেতে লেগে এম করে
না। এ গম এ গম এই দিছি কেডা এডি? এ কি এডিতে খায়? আমার না কোন দিয়ে আপন করে দিল আছে।
সরাও হয়েছে।
যাও
এটা ই সরাই দাও এখন, ওই উপরের কাবার সরাই দাও। হ্যাঁ, ওইটা ওই ইয়ে গাছের উপরে রেখে দাও। শীতের জন্য আসলে ওই এগুলো দিয়ে রাখতে হয়েছে যাতে
খাইতেছে, কি লাগছে।
পানি খাইব অনেক।
পানি নিয়ে এসে আমি রেডি, এই দিয়ে দিই।
এডি এডি আসলে দাও, এই কটা মনুরে দাও।
আয় আয় আয়।
মনু খা, মনু খা। আমরা এই হাঁসটার নাম রাখছি মনু। এটা লোক বড় হাঁস তো, আর মেল হাঁস, এই জন্য এটার নাম মনু রাখা হয়েছে। মনু খাও। আর এই দেখেন আরেকজনে ছাগল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। এই এই এত টানিস না। এই তিনটা ছাগল ছিল, দুইটা ছাগল বিক্রি করে ফেলানো হয়েছে, এখন একটা আছে। তো একটা আসলে মনমরা হয়ে গেছে গা। যাইস না বাবা, ইটের উপরে যাইস না,
আরে দাঁড়াও, আরে
ওই কলা পাতার বগাল নিয়ে যাও।
এটা মন মরা হয়ে গেছে।
এটা মনমরা হয়ে গেছে,
পরিবার
মারিস না বড়,
মারি না না।
ওখানে নিয়ে বান্ধে রাখ। সুমা দে আছে বড় ছাগল রে, সুমা দে।
কত যাবে আরে হাতে লেখা যেটা আছে লেখা আশা আর দিকে গেছে কই আমার
ইসছি রে, পানির জন্য কেমন করে বাবা রে বাবা।
এই সকালে খাওয়াইতে গেছে।
ইস ইস, দেখ মনু কেমনে খায়, দেখছো?
আমি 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 শোনা বৃষ্টি বাচ্চা,
এই ধরিস না,
সোনা মিষ্টি বাচ্চাগুলো
দেখা দি ডিম পাচ্ছি না ওই করে যদি মুরগিতে
না, আমি আগে আমার সোনা বাচ্চাগুলো তো
দিস,
পানি খেয়ে এলো, পানি খেয়ে এলো, ছাড়ো
আমি আমি খাওয়াম।
সাইরে দাও, এমনি খাইবো। তুমি দাঁড়াও, তুমি ব্যাগ গুছাও, যাও যাও, নতুন ব্যাগ গুছাও তাড়াতাড়ি। নাও খাও। নে
পানি ভিতর নিয়ে দাও।
একটু কমাই দে, নে নে নে,
আল্লাহ,
তুই সহকারে খাও পানি।
এটা সরা,
না এটা সরাম না, বড় কাওয়াই ঠাওয়াই নিয়ে যেতে পারে আবার তোপর দিয়ে বড় সে খাম দিন।
এটা ভিতর ছোট বাচ্চা, এটা দিস নি ঘুরাগাড়ি কিছু।
হ্যাঁ দিছি।
না রে,
আইতো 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 আইতো।